12টা বাজছে আজকে।
তোদের মতো এরকম নষ্ট মেয়েগুলোর যন্ত্রণায় এই পাড়ায় থাকা যায় না, অসহ্য কোথাকার। দাঁড়া, আজকে তো তোর খবর আছে। এই শুনছো?
চল বল নিয়ে আসি গিয়ে।
না না বাবা, আমরা যেতে পারবো না, তুই যা। ওই মহিলা যেই শয়তান, গেলে চিল্লাচিল্লি করবে।
যাবি না?
না, যাইতে পারবো না রে।
ঠিক আছে, আমি একাই যাই।
আজকে আসুক বল নিতে, দেখো আমি কি করি।
আন্টি বল আসছে, বলটা দেন।
আসছে বল নিতে, বেয়াদব মেয়ে, আগে জরিমানা দাও, আমার জানালার গ্লাস ভাঙছো।
আর আমার এক হাঁড়ি তরকারি নষ্ট করছো।
আন্টি, ভালো গ্লাস না লাগালে তো এরকম হবেই, দোষ তো আপনাদেরই।
এই বেয়াদব মেয়ে, একদম মুখে মুখে তর্ক করবে না বলে দিলাম। চরিত্রহীন নষ্ট মেয়ে কোথাকার।
আমি চরিত্রহীন?
না, তুমি তো চরিত্রবান, সতী সাবিত্রী। ওই যে রাত বিরাতে কি করো না করো সব কিন্তু আমরা জানি।
আমি রাত বিরাতে কি করি? আর আপনি আপনি দিনের বেলা কি কি করে বেড়ান দেখাবো আন্টিকে?
কি করে মানে?
ওয়েট, এই দেখেন।
এই আমি কি দেখলাম? ছি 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 ছি। তুমি পার্কে যাও এগুলো করো? হ্যাঁ, তুমি পার্কে হাঁটতে যাও, এই বয়সে তুমি এইগুলো বানাচ্ছ? আরে আমার কপাল!
আরে এগুলো এডিট করা যায়।
হ্যাঁ, এডিট করা যায় না? দুশ্চরিত্র লোক কোথাকার, বুইড়া ভাব। তুমি নাসিমা ভাবির মধ্যে কি পেয়েছো? কি পেয়েছো তুমি?
খালা, কি হয়েছে?
আর বলিস না বাবা, তোর খালু তো একটা নষ্ট লোক হয়ে গেছে, পাশের বাসার ভাবির সাথে ফষ্টি নষ্টি করে।
না না, আমি শুধু মজা করার জন্য একটা ফুল দিয়েছিলাম।
কই, কোনোদিন তো দেখলাম না আমাকে একটা মজা করে ফুল দিতে। আজকে তোমার খবর আছে।
খালা, আস্তে কথা বলো, আশেপাশের ভদ্রলোকেরা শুনতে পাবে।
এই তুই চুপ থাক। আশেপাশের ভদ্রলোক তুই কোথায় পেলি?
আমি যখন বাসায় ঢুকতেছিলাম তখন কিছু ভদ্র মেয়েকে দেখলাম, আর এখানেও একটা মেয়েকে দেখলাম।
ওরে বাবা, ওইগুলো ভদ্র মেয়ে? হ্যাঁ, তোর এই খালু যদি হয় নষ্ট নাম্বার 10, তাহলে ওগুলো নষ্ট নাম্বার 1।
ছি ছি ছি, কি বলতেছো খালা এগুলা?
আমি যা বলছি একদম সত্যি কথা বলছি। তুই জানিস হ্যাঁ ওগুলো কি করে বেড়ায়? ওগুলো রাত বিরাতে কাস্টমার খোঁজে, ইনকাম করে। কি ইনকাম করে বুঝিস না?
কি বলো, সত্যি?
হ্যাঁ সত্যি।
নাউজুবিল্লাহ।
আচ্ছা ওসব কথা বাদ দে, তুই হঠাৎ করে ঢাকায়?
কেন, আমি আমার খালাদের বাসায় আসতে পারি না?
না না, আমি কি তাই বলেছি নাকি? আমি ভেবেছি তুই কোনো কাজে এসেছিস।
আসলে হয়েছে কি, বাবার উপর রাগ করে তোমাদের বাসায় চলে এসেছি, কিছুদিন থেকে আবার চলে যাব।
আচ্ছা ঠিক আছে, যতদিন মনে চায় তুই থাক, কিন্তু একটা কথা বলে দেই, কান খুলে শুনে রাখ, এই মহল্লার যতগুলো মেয়ে আছে সবগুলো খারাপ, ওদের হাত থেকে 100 হাত দূরে থাকবি, তা না হলে তোর চরিত্রের মধ্যে দাগ লাগিয়ে দিবে।
কি যে বলো না খালা, ঠিক আছে আমি ওদের থেকে 100 হাত দূরে থাকবো।
ঠিক আছে, তুই এখন যেয়ে ফ্রেশ হয়ে নে, যা।
ঠিক আছে।
আর তুমি চলো, আজকে তোমার খবর আছে, যাও এদিকে আসো।